সমাজের মধ্যে বড় বড় টাকাওয়ালা পয়সাওয়ালা ব্যক্তি রমজান মাস আসলে লক্ষ লক্ষ টাকার বাজার করে, মার্কেট করে, বন্ধু বান্ধবদেরকে গিফট দেয়, কিন্তু ঠিক মতন গরিব অসহায় ব্যক্তিদেরকে তাদের জাকাতগুলোর অর্থ ঠিক মতন পৌঁছায় না, ঠিক কিনা? লক্ষ লক্ষ টাকার মার্কেট করতেছেন আপনি, কিন্তু আপনার প্রতিবেশী, আপনার বাড়ির আশেপাশে অনেক গরিব অসহায় আছে। এই যে ঈদ আসতেছে, এক জোড়া নতুন জুতা কেনারও টাকা নাই, একটা নতুন জামা কেনার মতো ক্ষমতা নাই, কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকার মার্কেট করতেছেন। আবার মিডিয়াতে নিউজ কাভার করতেছে। কয়েকদিন আগে দেখলাম একজন মহিলা এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে তিন জোড়া জুতা কিনছে পায়ে দেওয়ার জন্য। পায়ের জুতা পায়ে পরার জন্য এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে জুতা কিনছে। বলে দুই লক্ষ টাকা অলরেডি এক সপ্তাহ রমজানের প্রথম দিকেই, শবে বরাতের পর থেকেই তার মার্কেট চলতেছে, গোটা রমজান চলবে, তার মধ্যে এক লাখ বিশ হাজার টাকার নাকি শুধু তিন জোড়া জুতাই কিনছে, আরো কিনবে, জামা কাপড় তো আছেই। মিডিয়া খুব সুন্দর করে প্রশ্ন করতেছে আর গর্ব ভরে সে এগুলো বলতেছে। আরে না ফরমান, তুমি এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে জুতা কিনলা, লক্ষ লক্ষ টাকার মার্কেট করলা, করো সমস্যা নাই, কিন্তু একবার চিন্তা করে ভেবে ফিকির করে দেখেছ তোমার বাড়ির আশেপাশে তোমার কত গরিব অসহায় ব্যক্তি আছে, তাদের বাড়িতে তাদের ছেলেমেয়েরা কি ঈদের মার্কেট করতে পারছে কিনা? এই জন্য আসুন আল্লাহ তাআলার বিধানগুলোকে আমরা মেনে নিয়ে আমল করার চেষ্টা করি। গত রমজানে যাকাতের বিষয়ে আলোচনা করছিলাম, যাকাত অস্বীকারীদের পরিণতি, যাকাত যারা দিবে না, যাকাতের অর্থ যারা আদায় করবে না তাদের কি পরিণতি, ভয়ঙ্কর শাস্তির ব্যাপারে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব এই যাকাতগুলি কারা পাবে, আপনার আমার যাকাতের সম্পদ, দান সৎকার সম্পদগুলি কারা পাওয়ার অগ্রাধিকার, কারা পাওয়ার প্রাপ্য হকদার। যাকাত বলেন, সদকা বলেন, ফিতরা বলেন, দান বলেন, কোরআনের ভাষায় এগুলো সবকে সদাকা বলা হয়েছে। কি বলা হয়েছে? সদাকা। ফরজ দান, ওয়াজিব দান, নফল দান। ফরজ দান হলো যাকাত, ওয়াজিব হচ্ছে ওয়াজিব দান হলো রমজানের যেই ফিতরা আমরা আদায় করব, এটা হলো ওয়াজিব। আর নফল সদাকা হচ্ছে যেটা আমরা এমনি ব্যক্তিগত দান করি।
এই দানগুলি, এই সাদাকাগুলি কারা পাবে? আল্লাহ তাআলার নির্ধারিত কিছু ব্যক্তি আছে, খাত আছে, যেই খাতগুলিতে আপনাকে আপনার এই সাদাকাগুলি দিতে হবে। আজকে এই খাতগুলি আমরা আলোচনা করব যে কারা হকদার, আর এই হকদারগুলি আসলে আমাদের যাকাতের অর্থ পায় কিনা। তাহলে চলুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ষাট নম্বর আয়াতে আপনার আমার ফরজ, ওয়াজিব, নফল সাদাকার প্রাপ্য হকদারগুলি কারা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ষাট নম্বর আয়াতের মধ্যে জানায় দিচ্ছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়াল গারিমিনা ওয়া ফির রিকাবি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আটটা খাতে আপনার সাদাকাগুলি বিতরণ করতে হবে। কয়টা খাত? জোরে বলেন কয়টা খাত? আটটা খাতে আপনার যাকাত, ফিতরা, দান, সদকা যা কিছু আছে এই সাদাকাগুলি আপনাকে বিতরণ করতে হবে। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন লিল ফুকারা, ফকির যারা। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল মাসাকিন, মিসকিন যারা। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আমিলিনা আলাইহা, যাকাত উত্তোলনের কাজে যে কর্মচারী নিয়োগ দেওয়া হয় সেই কর্মচারীর বেতন হবে যাকাতের অর্থ দিয়ে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এমন বিধর্মী ব্যক্তি, বেদিন, মুসলিম ধর্মের বহির্ভূত কোন বিধর্মী যার অন্তরে ইসলামের অনুরাগ আছে, ইসলামকে মহব্বত করে, এমন বিধর্মীকেও আপনাকে যাকাতের অর্থ দেওয়া লাগবে। এটা আল্লাহর নির্ধারিত একটি খাত। ওয়াল গারিমিনা, দাস মুক্তির জন্য, গোলাম মুক্তির জন্য যাকাতের অর্থ দিতে পারবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াফির রিকাবি, ঋণগ্রস্ত ব্যক্তি, যে ঋণগ্রস্ত তার ঋণ পরিশোধের জন্য তাকে যাকাত ফিতরার মাল দেওয়া যাবে। ওয়াল গারিমিনা, দাস মুক্তির জন্য। ওয়াফি সাবিলিল্লাহি, আল্লাহর পথে যারা আছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রচার প্রসার, দিন বিজয়ের জন্য যারা কাজ করে, এই কাজের জন্য এই ব্যক্তিগুলোকে যাকাতের অর্থ দিয়ে যাবতীয় সহযোগিতা করা যাবে।
ওয়াবনি সাবিল, যিনি মুসাফির, সফরের মধ্যে আছে, মুসাফির ব্যক্তিকে যাকাতের টাকা, যাকাতের সম্পদ দেওয়া যাবে। আট নম্বরে ওয়াফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে আছে, আল্লাহর দিন প্রচার প্রসারের কাজ করে। এই আটটা জায়গায় আপনার যাকাতের অর্থ আপনাকে দেওয়া লাগবে। ফিতরা বলেন, দান বলেন, যাবতীয় যত প্রকারের সাদাকা আছে, এই আট প্রকার ব্যক্তির বাইরে আপনি দিতে পারবেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফারিদাতুম মিনাল্লাহ। আল্লাহু আকবার। এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে, ফরজকৃত বিধান। আল্লাহ রাব্বুল আলামিন এটা ফরজ করে দিয়েছেন। ওয়াল্লাহু আলিমুন হাকীম। আর আল্লাহ রাব্বুল আলামিন হলেন সব চাইতে বড় জ্ঞানী এবং প্রজ্ঞাময়। তাহলে কয়টা খাতে যাকাতের অর্থ দেওয়া লাগবে বলেন? আটটা খাতে। এটা সংক্ষিপ্ত আবিধানিক অর্থ বললাম। এইবার আসুন এই আটটার আমরা ব্যাখ্যা বিশ্লেষণ একটু করি, কিভাবে কারা ফকির, কারা মিসকিন, কারা যাকাতের অর্থ উত্তোলনকারী কারা। তাহলে এবার চলে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, ফকির ফকির কারা? তাফসীরের মধ্যে ফকিরের ব্যাখ্যায় আসছে যারা মানুষের কাছে প্রয়োজনের কথা বলে সাহায্য চায়। এই যে মাঝে মাঝে দেখবেন মসজিদে অনেক সাহায্য প্রার্থী ব্যক্তি আসে সাহায্যের জন্য, হাত পাতে, আমাদের দাঁড়ে দাঁড়ে বারে বারে ভিক্ষা করে, এদেরকে বলা হয় ফকির। যার কোন রকম একদিনের খাবার তার বাড়িতে মজুদ আছে, খেয়ে পড়ে থাকে, একবেলা পায় আর একবেলা পায় না, অভাবের মধ্যে থাকে, মানুষের কাছে চেয়ে চিনতে সাহায্যে উত্তোলন করে খায়, এই ব্যক্তিদেরকে বলা হয় ফকির। এমন ব্যক্তি মনে হয় আমাদের সমাজের মধ্যে নাই, আছে না নাই? তাহলে এই ব্যক্তিগুলোকে আপনার যাকাতের অর্থ দিয়ে সহযোগিতা করতে হবে। দুই নম্বর ওয়াল মাসাকিন, মিসকিন কারা? দুই নম্বরে মিসকিনদেরকে যাকাতের অর্থ দিয়ে সহযোগিতা করতে হবে। মিসকিন মানে হলো বঞ্চিত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল বলেছেন মিসকিন সেই ব্যক্তি নয় যে ব্যক্তি মানুষের দ্বারা দ্বারে বারে বারে ওই যে যায় হাত পাতে, কোন কোন বাড়িতে এক লোকমা, এক গ্রাস, দুই গ্রাস, একটা খেজুর দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা পায়, এই ব্যক্তিকে মিসকিন বলে না। বরং মিসকিন হলো সেই ব্যক্তি যার কাছে এমন কোনো খাবার নাই বা এমন তার প্রয়োজন পূরণ করার জন্য এমন কোনো ব্যবস্থা নাই যার দ্বারা মানুষের মুখাপেক্ষি সে হবে না।
আবার তার অভাব এমন অভাবের মধ্যে থাকে, মানুষের কাছে তার অভাবের কথাও বলতে চায় না। সমাজের মধ্যে এরকম মানুষ আছে না নাই? আত্মসম্মান, মর্যাদা, আত্মবোধ অভাবের মধ্যে থাকবে, খেয়ে না খেয়ে থাকবে, মানুষের কাছে হাত পাতবে না। আল্লাহর নবী বলেন তার অভাবের কথাও মানুষকে বলে না, আবার এমন ভাবে চলে মানুষকে বুঝতে দেয় না যে তার অভাবের মধ্যে আছে। এদেরকে বলা হয় মিসকিন। আল্লাহ নবী বলেন ওই মিসকিন বঞ্চিত এরা, এদেরকে তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে এই অর্থ, এই সম্পদগুলি পৌঁছায় দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাআরিজের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা ফী আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাদের যে সম্পদ আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছি, ওই সম্পদের মধ্যে সাইল এবং মিসকিন, ফকির এবং মিসকিন, অভাবী বঞ্চিতদেরও হক রয়েছে। সুবহানাল্লাহ। আপনার এই যে সম্পদ, এই সম্পদের মধ্যে তাদের হক আছে, এটা আল্লাহ নির্ধারিত। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন, যে তোমার সম্পদের মধ্যে তাদের হক রয়েছে, এই হক তাদেরকে খুঁজে বের করে করে তাদের কাছে পৌঁছায় দিতে হবে। কিন্তু বড় আফসোসের বিষয়, সমাজের মধ্যে বড় বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা ব্যক্তি রমজান মাস আসলে লক্ষ লক্ষ টাকার বাজার করে, মার্কেট করে, বন্ধু বান্ধবদেরকে গিফট দেয়, কিন্তু ঠিক মতন গরিব অসহায় ব্যক্তিদেরকে তাদের জাকাতগুলোর অর্থ ঠিক মতন পৌঁছায় না। ঠিক কিনা? লক্ষ লক্ষ টাকার মার্কেট করতেছেন আপনি, কিন্তু আপনার প্রতিবেশী, আপনার বাড়ির আশেপাশে অনেক গরিব অসহায় আছে। এই যে ঈদ আসতেছে, এক জোড়া নতুন জুতা কেনারও টাকা নাই, একটা নতুন জামা কেনার মতো ক্ষমতা নাই, কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকার মার্কেট করতেছেন। আবার মিডিয়াতে নিউজ কাভার করতেছে। কয়েকদিন আগে দেখলাম একজন মহিলা এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে তিন জোড়া জুতা কিনছে পায়ে দেওয়ার জন্য। পায়ের জুতা পায়ে পরার জন্য এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে জুতা কিনছে।
বলে দুই লক্ষ টাকা অলরেডি এক সপ্তাহ রমজানের প্রথম দিকেই, শবে বরাতের পর থেকেই তার মার্কেট চলতেছে, গোটা রমজান চলবে। তার মধ্যে এক লাখ বিশ হাজার টাকার নাকি শুধু তিন জোড়া জুতাই কিনছে, আরো কিনবে, জামা কাপড় তো আছেই। মিডিয়া খুব সুন্দর করে প্রশ্ন করতেছে আর গর্ব ভরে সে এগুলো বলতেছে। আরে না ফরমান, তুমি এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে জুতা কিনলা, লক্ষ লক্ষ টাকার মার্কেট করলা, করো সমস্যা নাই, কিন্তু একবার চিন্তা করে ভেবে ফিকির করে দেখেছ তোমার বাড়ির আশেপাশে তোমার কত গরিব অসহায় ব্যক্তি আছে, তাদের বাড়িতে তাদের ছেলেমেয়েরা কি ঈদের মার্কেট করতে পারছে কিনা? আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে নষ্ট করে আনন্দ উল্লাস করে রং তামাশার মধ্যে কাটাই আর গর্ব করি, আনন্দ করি, কিন্তু ফুটপাতে পাড়ায় মহল্লায় কত অসহায় দুস্থ মানুষ খেয়ে না পরে চিকিৎসায় অন্ন বস্ত্রহীনতায় ভুগতেছে। আপনি তো এমনিও দান করলেন না, আবার জাকাতের অর্থ থেকেও ঠিক মতন তাদেরকে দান করলেন না। আপনার ওই লক্ষ টাকার জুতা পরে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন না, কিন্তু আপনার অর্থ থেকে যদি দুইশো টাকা দিই আপনার প্রতিবেশীর গরিব ছেলেটাকে এক জোড়া জুতা কিনে দিতেন, রাস্তার ফুটপাতের ভ্যান থেকে দুইশো টাকা দিয়ে যদি একটা জামা কিনে দিতেন, আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলায় আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দিতেন। কিন্তু আপনার ওই লক্ষ কোটি টাকার মার্কেটের দামি দামি জুতা পোশাক আসবাবের মধ্যে, অহংকার দাম্ভিকতার মধ্যে আমার আল্লাহর সন্তুষ্টি নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কঠিন আযাবের ঘোষণা, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহু আকবার। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদেরকে, অসহায়দেরকে খাদ্য বস্ত্র তাদের প্রয়োজন পূরণ করতে উৎসাহিত হয় না।
দুনিয়াতে লক্ষ লক্ষ টাকা খরচ করে শত শত বন্ধু নিয়ে আপনি ঘুরলেন, লক্ষ্য করুন, চিন্তা করুন, ফিকির করুন, এই বন্ধুগুলো আজকে আপনার টাকার জন্য আপনার বন্ধু। আজকে যদি আপনার টাকা না থাকে ওই বন্ধুগুলোকে আপনি আপনার সহ্যের জন্য পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দামি দামি পোশাক পরে দামি দামি গাড়িতে চড়ে ঐতিহ্য নিয়ে বন্ধু বান্ধব নিয়ে আনন্দ উল্লাস করেছ, সেই দিন কিন্তু গরিব অসহায় মিসকিনদের অভাব দূর করো নাই, সাহায্য চেয়েছিল সাহায্য করো নাই, দূর দূর করে তাড়িয়ে দিয়েছ, সামর্থ্য থাকার পরেও দাও নাই, বিভিন্ন তাল বাহানা করে কাটাই দিয়েছ। হাসরের ময়দানে যেই বন্ধুগুলোকে নিয়ে আজকে উল্লাস করতেছো, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, সেই দিন সমবেদনা দেওয়ার জন্য তোমার এই সকল বন্ধুকে খুঁজে পাওয়া যাবে না। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, দুনিয়াতে তো জীব জানোয়ারের মতন পশুর মতন উদর পূর্তি করে খেয়েছো, উদর পূর্ণ করে খেয়েছো, ডানে বামে সামনে পিছনে কোনো দিকে তাকাও নাই। খাবার রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকার খাবার অর্ডার করেছো, দুই লোকমা তিন লোকমা খেয়ে বাকি খাবারগুলো নষ্ট করে চলে গেছো। গরিব অসহায়দেরকে দাও নাই। তোমার প্রতিবেশী, তোমার ছোট ভাই বোন, তোমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই না খেয়েছিল, খাবার দাও নাই, অন্ন দাও নাই, কাপড় দাও নাই। দুনিয়াতে উদর পূর্তি করে জীব জানোয়ারের মতন খেয়েছো, ডানে বামে কোনো খেয়াল করো নাই, ইনসানের মতন খাওয়া খায় নাই, জানোয়ারের মতন পশুর মতন খাবার খেয়েছো, যেখানে কিনা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছেন। উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইছেন। সেখানে মানব জাতির কল্যাণ তো দূরের কথা, বরং দুর্বলতার সুযোগ নিয়ে মানুষ কত অসহায়কে নিঃস্ব করেছ, ঠিক কিনা বলো? জুলুম করে পেটের মধ্যে খাবার ভক্ষণ করেছ, লাখ লাখ টাকার সম্পদ জমাইছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের মধ্যে ওই খাবারগুলো তোমার পেটে ঢুকবে না, বরং ইল্লা মিন গিসলিন, জাহান্নামীদের শরীর থেকে ক্ষত থেকে নিঃসৃত রক্ত পুঁজ ছাড়া কিছুই খাবে না। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, একমাত্র খাবার হবে তাদের ওই ব্যক্তিগুলোর যারা মিসকিনদেরকে খাবার দেয় নাই, অসহায়দের পাশে দাঁড়ায় নাই, জাহান্নামে তাদের খাবার হবে জাহান্নামী ব্যক্তিদের ক্ষত থেকে নিঃসৃত পুঁজ রক্ত। নাউজুবিল্লাহ বলেন না। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, আল্লাহ বলেন ওই ব্যক্তিরা ছাড়া এই খাবারগুলো আর কেউ খাবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, ইন্না শাজারাতাজ যাক্কুম জাক্কুম নামক কাঁটাযুক্ত খাবার, জাক্কুম এমন এক খাবার, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাক্কুম এমন এক খাবার, এই জাক্কুমের এক বিন্দু যদি দুনিয়ার জমিনে পড়ে, সমস্ত পৃথিবীর সকল খাবারগুলো নষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শাজারাতাজ জাক্কুম তুআমুল আসীম। ওই পাপী ব্যক্তিগুলোকে ওই জাক্কুম নামক খাবারগুলো খাওয়ানো হবে। কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন কাগাল ইল জাহি কাগাল ইল হামিম। ওই জাক্কুম যখন পেটের মধ্যে যাবে, পেটের মধ্যে যাওয়ার পর কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন, গলিত তামার মতন পেটের মধ্যে গিয়ে টকবক করে ফুটতে থাকবে। কাগাল ইল হামিম, চুলার মধ্যে যখন পাত্রের মধ্যে পানি গরম করা হয়, পানিটা যখন বেশি ফুটে যায়, তল থেকে যেমন টকবক টকবক করে ফুটতে ফুটতে উপরে উঠে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই জাক্কুম তাদের পেটের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিগুলোর পেটের ভেতরে গরম পানির মতন সব কিছু টকবক করে ফুটতে থাকবে। আজকে সম্পদ আল্লাহ রব্বুল আলামিন দিলেন, এই সম্পদগুলিকে আপনি জমা করলেন, সামর্থ্য থাকার পরেও আজকে ঠিক মতন যাকাত আদায় করতেছেন না। বাংলাদেশের ধনী ব্যক্তিগুলো যদি ঠিক মতন যাকাত আদায় করত, বাংলার জমিনে কোনো অভাবই খুঁজে পাওয়া যাইত না। এই রমজান মাসে ছিনতাই, ডাকাতি, রাহাজানি, খুন হতো না, ঠিক কিনা বলেন? কারণ আপনি তাদেরকে সম্পদগুলো তো তাদের সম্পদগুলো মেরে জমা করলেন, তাদেরকে নিঃস্ব করলেন, তাদের প্রয়োজন পূরণ করার জন্য এখন তারা হারাম পথ বেছে নিচ্ছে আপনার কারণেই, ঠিক কিনা? শুধু তাই নয়, আবার অনেকে দেয় এক কেজি চাউল দিয়ে দশটা সেলফি তুলে ফেসবুকে পোস্ট দিয়ে বলে আজকে অমুক জায়গায় জাকাত দিলাম, ঠিক কিনা? আবার অনেকেই এলান দিয়ে বলে অমুক জায়গায় আগামীকালকে আসবে, হাজার হাজার মানুষ জড়ো হয় জাকাতের দুই টাকা, চার টাকা, দশ টাকা, পাঁচ টাকা নেওয়ার জন্য, মারামারি হুড়াফাড়া খচাখচিতে কত মানুষ প্রতি বছর জাকাত নিতে গিয়ে এই ঠেলাঠেলির মধ্যে মারা যায়, ঠিক কিনা বলেন? কিন্তু এই জাকাতের প্রাপ্য হকদার তারা আপনার কাছে আসবে না, বরং আপনাকে তাদের কাছে ঘাড়ের মধ্যে বহন করে প্রয়োজন হলে পায়ে হেঁটে গিয়ে দিয়ে আসতে হবে। আর আপনি ট্র্যাডিশন নাম করছেন, জেলান দিয়ে আসো নিয়ে যাও, এটা ইসলামের শিক্ষা নয়, আল্লাহর আইন এটা নয়, বরং আপনাকে গিয়ে পৌঁছাই দেবে, কারণ সে মালিক, আপনার কাছে তিনি পাওনাদার, আপনার কাছে সেটা ভিক্ষা চায় না, অনুদান নয়, বরং এটা আপনার কাছে তার পাওনা, এটা আপনি গিয়ে তাকে দিবেন।
আবার অনেকে যাকাতের অর্থ দিয়ে শাড়ি কিনে, চাউল কিনে, ডাউল কিনে, বিভিন্ন ধরনের চিজ আসবাব কিনে যাকাতের অর্থ দান করেন। বোঝানোর জন্য বলি, যারা এরকমটা করেন কশ্চিন কালেও কোনোদিন যাকাত আদায় হবে না। এটার দ্বারা কোনোদিন যাকাত আদায় হবে না। বরং আপনাকে ব্যক্তি এটার মালিক, তার মালিকানা আপনি কে, তার টাকা দিয়ে আপনি খরচ করার, ঠিক কিনা? আপনি তাকে তার পাওনা বুঝাই দিবেন, সে তার মতন খরচ করবে। কিন্তু আমরা আমাদের মতো করে কিনে তাদেরকে যাকাত দেই, এটাতে তারা কেউ সন্তুষ্ট হয়, কেউ হয় না। কারণ তার সেটা প্রয়োজন নাও হতে পারে। তার অর্থ দিবেন, সে অর্থ তার মতো খরচ করবে, সে মালিক, আপনি কে? এটা আল্লাহর বিধান, এটা আমার ব্যক্তিগত কথা। ফেসবুকে পোস্ট দিতেছেন, ইনস্টাগ্রামে পোস্ট করতেছি, আজকে অমুক জায়গায় জাকাত দিলাম, অমুক জায়গায় দান করলাম। বলে এগুলো কেন করতেছেন? কারণ দান তো এমন ভাবে হবে, ডান হাতে দান করবে, বাম হাতও টের পাবে না। সূরা দাহারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে কি বলেন দেখুন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। তারা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য মিসকিন, এতিম এবং বন্দীদেরকে খাবার দেয়, অন্ন দেয়, বস্ত্র দেয়, তাদের প্রয়োজন পুরা করে। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। তারা দুনিয়ার মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য, লাইক পাওয়ার জন্য, ভালো কমেন্ট পাওয়ার জন্য, শেয়ার পাওয়ার জন্য তারা দান করে না, সদকা করে না, মানুষকে খাওয়ায় না। লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই তারা দান করে। আল্লাহু আকবার। আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে করতে হবে, মানুষ দেখানো চার পয়সাও এই দানের সওয়াব আপনি পাবেন। এজন্য মুসলমান টাকাওয়ালা ব্যক্তি না, এই সিলিন্ডা অঞ্চলের যারা সম্পদওয়ালা ব্যক্তি আছেন, অনুরোধ করে বলি, আপনার সম্পদের যাকাত যদি আপনি ঠিক মতন আদায় করেন, এই যাকাত দিলে আপনার সম্পদ কমে না, বরং যাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া। আপনার সম্পদের বরকত বৃদ্ধি পেয়ে আপনার সম্পদ আরো কোটি গুণ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। এই জন্য এই ফকির মিসকিন যারা, অভাবী বঞ্চিত যারা, সমাজের মধ্যে এই সমস্ত ব্যক্তি কারা আপনি খুঁজে বের করুন।
খুঁজে বের করে তাদেরকে আপনি অর্থ দান করেন। অনেক সময় অনেক ব্যক্তি আছে, কিছুদিন আগে থেকে থেকে আমাদের কাছে প্রশ্ন আসে, হুজুর অনেককে তো যাকাত দেখতে পাচ্ছি সে যাকাতের হকদার, কিন্তু যাকাত দিতে গেলে সে নেয় না। আছেন এরকম অনেক ব্যক্তি, নিতে চায় না। কয়েকদিন আগেও আমাকে এই মহল্লারই একজন বড় ব্যক্তি ফোন দিয়েছিলেন যে হুজুর, যে ব্যক্তি যাকাতের হকদার কিন্তু যাকাত নিতে চায় না, তো তাকে আমি কিভাবে দিব? ঠিক কিনা? আপনি তাকে কিভাবে আপনি তাকে যাকাতের অর্থটা পৌঁছাবেন? এরকম কোনো ব্যক্তি যদি যাকাত পাওয়ার হকদার কিন্তু যাকাত নিতে চায় না, আপনি কৌশলে হাদিয়া হিসাবে তাকে যাকাতের অর্থ দিবেন, কিন্তু তাকে বলবেন না যে আমি তাকে তোমাকে যাকাত দিলাম, বরং আপনি মনে নিয়ত করবেন এটা আমি যাকাতের অর্থ, কিন্তু তাকে বলবেন হাদিয়া দিলাম। কারণ হাদিয়া দেওয়া তো সুন্নত, দেওয়াও সুন্নত। এটার দ্বারা আপনারও যাকাত আদায় হলো, ওই ব্যক্তিকেও তার অভাব দূর করা হলো। কত সুন্দর ইসলামের সিস্টেম, সুবহানাল্লাহ বলেন। এগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। এইরকম আটটা খাত আরো আছে, এ তো কেবল দুইটা আলোচনা করতেছিলাম, সময় যেহেতু শেষ হয়ে গেল। এই জাকাতের খাতগুলো সামনে আমরা আলোচনা করার চেষ্টা করব। আপনাদের যাদের অর্থ সম্পদ আল্লাহ তাআলা দান করেছেন, আপনারা প্রত্যেকেই সম্পদগুলির হিসাব করবেন। এক আনাও যেন লতি, প্রয়োজন হলে এক টাকা বেশি যাক, ওটা দানের খাতায় নফল দানে কবুল হবে। কিন্তু যদি আপনি এক টাকা কম করেন, আমানতের খেয়ানত করার কারণে হাসরের ময়দানে আপনাকে চোরের কাতারে দাঁড় দাঁড়াতে হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বুঝে আমাদের জাতের যাকাত ফরজ হয়ে গেছে, এই সম্পদগুলিকে সঠিকভাবে যেন আল্লাহ তাআলা আদায় করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।